কিন্তু আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, অন্ধ বানায়েন নাই। আর এই চোখ দিয়ে কত যতদিন বেঁচে থাকবেন ততদিন দেখবেন এই মেমোরি কার্ড শেষ হবে? জোরে বলুন, শেষ হবে না। আল্লাহ পাকের শুকর আদায় করে শেষ করতে পারবেন না। যে আল্লাহ আমাদেরকে জিহ্বা দিয়েছেন, আল আপেল খাবেন তো আপেলের আলাদা স্বাদ, কলা খাবেন তো আলাদা স্বাদ, তরমুজ খাবেন তো আলাদা স্বাদ, আপনি দেশি মুরগি খাবেন তো আলাদা স্বাদ, বিরিয়ানি খাবেন তো আলাদা স্বাদ, চাউল ভাত খাবেন তো আলাদা স্বাদ, সব স্বাদকে আলাদা করে দেয় এই এমন মেশিন, সেই মেশিনটার জিহ্বা। এই জিহ্বাটা যদি না থাকে আমরা ভালো করে কথা বলতে পারবো? এই জোরে বলুন, পারবো? মুসলমান, তারপর আমরা শুকর আদায় করি না। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক নিয়ামতটা বাড়িয়ে দেব। তোমরা যদি না শুকর করো, আমি আল্লাহ নিয়ামতটা ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক শক্ত আযাব দেব। যারা জলসায় বসেছে আর যারা বসে না, আপনারা পাবেন কি আর তারা পাবে কি? হে মুসলমান, তার নবী মান নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে যেই জায়গাতে কোরআন কারীমের কথা হয়, যে জায়গাতে হাদিসের কথা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের জিকির আজকার করা হয়, ওটা হলো রহমতের বরকতের মজলিস। এই মজলিসে যারা আসবে বলবে, আল্লাহ পাক তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখানকার মানুষ মনে হয় সুবহানাল্লাহ মনে হয় কি ফজিলত জানে না। বাবজি, আপনি আমি কতদিন বাঁচবো কেউ বলতে পারবো? এই জায়গায় উঠে কেউ বলতে পারবেন যে আমি কতদিন বাঁচবো? আমি জামিরুল ইসলাম, আমি এখান থেকে বাড়ি পৌঁছাবো এই গ্যারান্টি আছে? অনেক মৌলানা স্টেজে মারা গেছে, শোনা গেছে, অনেক বক্তা, অনেক মানুষ বাজার করতে গেছে, বাজার করে আর বাড়িতে ফিরে নাই। স্বামী স্ত্রী শ্বশুর বাড়ি যাচ্ছে, স্ত্রী বেঁচে গেল, স্বামী মরে গেল। স্বামী স্ত্রী যাচ্ছে, স্ত্রী মোটরসাইকেল দিয়ে পড়ে মারা গেল, স্বামী বেঁচে গেল। এই ঘটনা ঘটে না ঘটে না? জোরে বলুন, এই ঘটনা ঘটে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, লাইফে যদি একবার সুবহানাল্লাহ আল্লাহ পাক কবুল করে নেন, জান্নাতের ভিতরে এত বড় গাছ লাগিয়ে দিবেন, সত্তর বছর ধরে সেই গাছ, গাছের ছায়া এ মুসলমান উট বা ঘোড়া চলতে থাকবে, কিন্তু সেই ছায়া শেষ হবে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। মুসলমান শুনে রাখিবি, দয়াল নবী মা নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছে, ও বাবা সাহাবীরা, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেবে। নবীজির একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, বললেন, হুজুর আপনি বললেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের জিকির আজকার করা হয়, ওটা রহমতের বরকতের জান্নাতের মাহফিল। আর এই মাহফিলে যারা আসবে বসবে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবে। নবী গো, আমার প্রশ্ন হলো, ইনসান ওয়া ইনসারাকা, যদি এই মাহফিলে কোনো জেনা করনেওয়ালা, চুরি করনেওয়ালা, কোনো গুনাহ করনেওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? বিশ্বনবী বলেছিলেন, সাহাবা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। যদি বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাওয়ালা তুমিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করে, ওই বাচ্চা যেমন কোনো গুনাহ থাকে না, ওই বাচ্চা যেমন কোনো গুনাহ থাকে না। এই মাজলিস থেকে আমরা যখন শেষ দোয়া করে যাব, মহান আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবে। যদি বলুন সুবহানাল্লাহ, আর একটু যাইব সুবহানাল্লাহ। তাহলে শেষ পর্যন্ত কারা কারা বসবেন না হাত তুলে? বসবেন না? তাহলে বলছেন যে বুঝতে পারেন নাকি? আচ্ছা, আমি হিন্দিতে কথা বলছি, ইংরেজিতে কথা বলছি, জানি বলুন। আমার কথা সবাই বুঝছেন? কারা কারা বুঝছেন হাত তুলুন তো দেখে একবার। এই কটা লোক বুঝছেন? সবাই বুঝতে একবার দেখে হাত তুলে, হাত তুলে দেখান তো একবার। একবার এরকম এরকম করছে ভয়তে নাকি, যে কি করে মৌলানা সাহেব। আল্লাহু আকবার। রহমতের মজলিসে বসেছে, আল্লাহ পাক ক্ষমা করছেন আমাদের এক একটা একটা সেকেন্ডে গুনাহকে মাফ করবে। মুসলমান শুনে রেখে দিই, আজ আমাদের মরণের কথা মনে পড়ে না, আজকে আমাদের মরণের কথা মনে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা মউত থেকে কেউ বাঁচতে পারব না। মুসলমান কত দাদা চলে গেল, কত বোন চলে গেল, কত আত্মীয় স্বজন চলে গেল, কত ভাই চলে গেল, একদিন আপনার আমার নাম্বার চলে আসবে। এই জন্য আমরা প্রত্যেকেই আমরা আমরা প্রত্যেকেই বলুন ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করবো, বলুন ইনশাআল্লাহ। আজকে আমরা মুসলমান নামে বলি, কিন্তু কাজের নামাজ মুসলমান না। মুসলমান মানে কি? মুসলমান হলো নামাজ আদায় করবে, কিন্তু বেঈমান নামাজ আদায় করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মুসলমান আর বেঈমানের ভেতরে পার্থক্য হলো মুসলমান নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়ে না। আমার ভাইয়েরা, আমার বোনেরা, যদি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, যদি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, দু লক্ষ অষ্টআশি হাজার বছর তাকে জাহান্নামে থাকা লাগবে। আল্লাহ ওয়ালারা আজকে আমার নামাজ পড়তে চাই না, নামাজ কি জিনিস বুঝি না, কিন্তু আজ আমরা নামাজ পড়ি না। মুসলমান, তোমার পরিচয় পাওয়া যাবে নামাজে, কিন্তু আজকে মসজিদে আজান হয়ে যায়, কিন্তু আজ নামাজই পাওয়া যায় না। মসজিদে আজকে সারা নামাজ পড়লাম, এত বড় মসজিদ বানানো আছে, সামনে কার আপনার কয়েকটা কাতার পূর্ণ হলো, পিছনের কাতারগুলো পুরো খালি থেকে গেল। ঠিক না বেরিয়ে বলুন? মুসলমান শোনা রেখে দয়াল নবী মায়া নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখেছে। শোনো, আপনি একটা বাড়িতে থাকবেন, আপনি ওই বাড়িটা যখন আপনি বন্ধ করবেন, বন্ধ করে কোথাও যাবেন, সফরে যাবেন, আরো কোথাও যাবেন, এ মুসলমান তালা লাগান কে লাগান না জোরে বলুন? এটা তালা লাগান না লাগান না জোরে বলুন? তালা লাগিয়ে দেন। ওই তালাকে খোলার জন্য আমাদের চাবির প্রয়োজন আছে কিনা জোরে বলুন? প্রয়োজন আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আল্লাহ সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। নামাজ না পড়লে জান্নাত আমাদের আমাদের জন্য দরজা খুলবে না, দরজা আমাদের জান্নাতের দরজা আমাদের জন্য খুলবে না। কিন্তু মুসলমান নামাজ আদায় করে না। আমার ভাইয়েরা, আমরা প্রত্যেকে কালেমাওয়ালা, আজকে আমরা পড়ে নিয়েছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা পড়ে নিয়েছি, কিন্তু আমরা সবাই বলে মুসলমান, কিন্তু আমরা কালেমাটা সঠিকভাবে পড়তে পারি না। এমন মুসলমান আছে না নাই? এমন আছে না নাই? এমন মুসলমান পাওয়া যায় সূরা ফাতিহাটা জানে না, চুল দাড়ি পেকে গেল, তারপর সূরা ফাতিহাটা জানে না। এ মুসলমান, এমন ব্যক্তি পাওয়া যায় সূরা ইখলাসটা পর্যন্ত জানে না। এমন ব্যক্তি আপনাদের এই এলাকায় মনে হয় নাই? আছে? জোরে বলুন, আছে? আছে, অনেক আছে নাকি? সূরা ইখলাসের কত বড় ফজিলত আছে। ও আমার ভাইয়েরা, আমরা আজকে কাজ কর্ম ক্ষেত্রে আজকে কোরআন পড়তে পারি না, কোরআন আমাদের আমরা পড়তেও জানি না। শোনো, যারা কোরআন পড়তে জানে না, আল্লাহ আল্লাহ কোরআন পড়তে জানে না, কিন্তু সূরা ইখলাসটা জানে। ইখলাসের সাথে সূরা ইখলাসটা যদি তিনবার পাঠ করে, ইয়া আমার ভাইয়েরা, এমন একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো সূরা, যে সূরাটা তিনবার যদি ইখলাসের সাথে পাঠ করা যায়, যদি আপনি তিনবার পাঠ করেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামাতে পুরো কোরআন শরীফ খতম করার সওয়াব আল্লাহ পাক দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাস, ইখলাসের সাথে কেউ যদি তিনবার পাঠ করে পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব কে দিবেন? জোরে বলুন কে দিবেন? আল্লাহ। যে সূরা ইখলাসটা আমরা প্রত্যেকে পড়ি তো ক মিনিট সময় লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচ মিনিট সময় লাগলো না, দশ মিনিট না দশ ঘন্টা? জোরে বলুন, এক মিনিটও লাগলো না নাকি? এই জোরে বলুন না, আপনাদের কি কষ্ট হচ্ছে? জোরে কষ্ট হচ্ছে নাকি? এই মুসলমান, এখন যদি নানি দাদির গল্প শুনিয়ে দিই তবে মনোযোগ দিয়ে মনে হয় আপনারা শুনবে না, চোখ দিয়ে পানি বের হবে। কিন্তু আমি প্রয়োজনের কথাগুলো আপনাদের সামনে বলবো। এই প্রয়োজনের কথাগুলো বলতে গিয়ে অনেক মানুষ বলছে বক্তা ভালো না। কি বলে, ঠিক নেবে? জোরে বলুন। বলবে বক্তা ভালো না, সোজাসুজি বলবে কি বক্তা রে স্টেজের উপরে বসে বসে যারা বাদর নাচ করতে পারে সে বক্তা চাঙ্গা বক্তা, ঠিক না বেঠিক? কে আহলে হাদিস, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি বলতে যদি পারে, বিশাল ব্যাপার, বড় বক্তা, ঠিক না বেঠিক? কিছু বক্তা এমনও আছে বলে ক হাজার লাগবে হুজুর, বলে পঁচিশ হাজার, বলে আগে অ্যাকাউন্টটা মারো। বলছে দারুণ বক্তা পঁচিশ হাজার আগে চাইলো, বুঝতে পারেন না? এই বুঝতে পারছেন না পারছেন না? এই মুসলমান, আজকে আমরা যেমন শ্রোতা যেমন হয়ে গেছে, বক্তাও তেমন হয়ে গেছে, বক্তাও হয়ে গেছে ফাঁকিবাজ, আর হয়ে গেছে শ্রোতাও ফাঁকিবাজ। কোরআন হাদিসের কোনো কথা নাই। কে আপনার মুশ মরে গেল, কে কোথায় কি হলো সে কথা এখানে যদি কোরআন হাদিসের কথা খুলে বলা যায়, এ মুসলমান আপনি আমি তিন ঘন্টা চার ঘন্টা বলে দেবো কিন্তু শেষ হবে না। কোরআন শরীফের কথা গোটা রাত বলা যাবে কিন্তু শেষ হবে না। কিন্তু কোরআন জানলে তো বলবে, ঠিক না বেটি? জোরে বলুন। কোরআন জানলে তো বলবে, হাদিস জানবে তুমি তো বলবে। কিন্তু এমন মুসলমান এমন নওজোয়ানরা আছে বলে ও বক্তা কেমন গো, কাঁদাতেও পারে না হাসাতেও পারে না, চলবে না এ বক্তা, এই বাড়ি শেষ। আমি তো বলি আলহামদুলিল্লাহ এবারে আমাকে শেষ করে দাও। অনেক লোক বসে আছে নেওয়ার জন্য, আর আমাকে বক্তা করে খেতে হবে তার কোনো মানে নাই। কিন্তু হক কথা বলছি না বলছি না? জোরে বলুন, এই জোরে বলুন, হক কথা বলছি না বলছি না? কিছু সমাজে যুবক ছেলেরা আছে কেরলায় খাটা টাকা তো কি বললেন, পকেট গরম হয়ে আছে, বললে পনেরো হাজার লাগবে ওই বক্তাই চাই। কিচ্ছু জানেন। একটা বক্তা কোথাকার দেখলাম, বিহারের অধিকার মালদার অধিকার দেখলাম, মাথায় টুপিও নাই, লাল টুকটুকে দাড়ি, আর কিচ্ছু না, কিচ্ছা কাহিনী নিয়ে ভর্তি, ভাইরাল বক্তা। কি বললেন? তো আমাদের গ্রামের একজন বলছে, হুজুর ওই বক্তাটাকে চাই, বাম্পার হাসাতে পারছে। হ্যাঁ, ক হাজার টাকা লাগবে। আমি বললাম হাসি শুনবি শুধু? হ্যাঁ, ওই বক্তা চাই। ফোন করে ও বলেছে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। তো বলছে পঁয়ত্রিশ হাজার? একটা ছেলে বলছে পঁয়ত্রিশ লাখ ওই বক্তাই চাই। কি বললেন বক্তা, কি বললেন? এবং বক্তাকে বলে দিয়েছে ঠিক আছে ওদের অমুকটা ডেট লিখেন, বলে তিরিশ হাজার টাকা এখনই মারো। বুঝতে পারছেন না? কিছু যুবক ছেলে বলছে না গো এখন আমরা মারবো না, পরে মারবো। বলছে ডেট কাটা চলবে না। আর এক ছেলে বলছে দে না রে, দিতে তো হবে, টাকা দে। চাঁদা পর্দা তুলে টাকা দিয়ে দিল। একটা কোরআনের আয়াত ছাড়ে না। কোরআনের আয়াত পড়ে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই সমস্ত শ্রোতাদেরও হিসাব হবে। জনগণের টাকাকে নিয়ে অপব্যয় তুমি ব্যবহার করেছো। হ্যাঁ, কিছু জনগণের দোষও আছে, সেজন্য কিছু মৌলবীর সিকিট রেট করছে। কেন? জলসা করতে এসেছে চার চাকা গাড়ি নিয়ে, আসতে গিয়ে যেতে গিয়ে ওর খরচ মোটামুটি সাত থেকে আট হাজার টাকা খরচ, আর দিছে পাঁচ হাজার। এরকম জনগণ আছে না নাই? এরকম বিবেকহীন আছে না নাই? জোরে বলুন। আমি কিছু কিছু বক্তাকে thank you দিই, বলে ঠিক করে। আর কিছু কিছু শ্রোতাকে বলি আপনি thank you. আর কিছু কিছু বক্তাকে বলি ভাই তোমাদের ভিতরে মানবিকতা কমে যাচ্ছে, যার কারণে বক্তারা বাজিয়ে করছে। এ মুসলমান বক্তা নিয়ে আসুন, বামল বক্তা, যেই বক্তা কোরআন ও হাদিসের কথা বলবে, সমাজের ভিতরে বিভ্রান্তি করবে না, সমাজকে নষ্ট করবে না, আহলে হাদিস আর দেওবন্দি করে, বেরেলি করে ইত্যাদি করে, এই সমস্ত মাসলা মাসাইল দিয়ে সমাজের ভিতরে আজকে সমস্যা তৈরি করে দিয়ে পকেটে টাকা গুঁজে বাড়ি, এদিকে তোরা মারপিট কর। সমাজে চলছে না চলছে না? জোরে বলুন। মনে হয় আপনাদের দিকে মনে হয় চলে না নাকি? দারুণ লোক আপনারা, সুবহানাল্লাহ, আপনারা বড় ভালো। তবে আমি একটু বলার দরকার ছিল তা বললাম, মরতে সকলকে হবে। আমরা প্রত্যেকটা আমলকে ধরে রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের দেশে অনেক আছে তাবিজ পড়ে, পড়ে না পড়ে না? জোরে বলুন, তাবিজ পড়ে। আমার কাছে তাবিজ নিতে আসলে, আমার কাছে দোয়া নিতে আসলে আমি বলি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, নবীজির উপরে দুটো কোরআনের সূরা নাজিল হয়েছিল, সূরা ফালাক আর নাস। সেই সূরাটা পড়ো আর মাথা থেকে পা পর্যন্ত তেল মোলা করে ঢলো, ইনশাআল্লাহ কোন জাদুকরের বেটা জাদু করতে পারবে না, তোমার কাছে জিন ভূত আসবে না, কোন সমস্যা আসবে না। কিন্তু তুমি এইসব পড়া বাদ দিয়ে তাবিজ গন্ডাদের কাছে গিয়ে লাল সুতো বেঁধে নিচ্ছ, হারাম কাজ করতে যাবেন না। আপনি কোরআন, মোবাইল, প্রত্যেকের কাছে মোবাইল, সূরা ফালাক আর সূরা নাস শিখতে যদি যুবকেরা তোমরা গান শিখতে পারো, তোমরা ডান্স শিখতে পারো, তোমরা মোবাইল খুলে ইউটিউবে যদি কোরআনের আয়াত শোনো, কোরআনের সূরা শোনো, তোমরা শুনতে পার, তোমরা শিখতে পারবে কি পারবে না? শিখতে পারবে কি পারবে না? জোরে বলুন, জোরে বলুন, পারবে না পারবে না?
পারবে। আমার ভাইরা, আমরা নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, সে আল্লাহ পাকের ইবাদত বান্দেগী করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। অনেকের মাথায় মাথায় টুপি নাই, কেন গো? এই টুপিটাও জোটে নি শেষ বেলায় আপনাদের কষ্ট হয়েছে নাকি? আজকে একটা এত সুন্দর মাজলিসে এসে টুপি হারিয়ে গেছে আপনাদের। কিছু লোককে দেখতে পাওয়া যায় বাপ মরে গেছে, মা মরে গেছে, তারপরও জানাজা পড়তে গিয়ে রুমাল, নাক মশা, পোটা মশা রুমাল মাথায় দিয়ে নামাজ পড়ে। এরকম লোক আপনাদের দেশে আছে? আর এদের টাকার বড় অভাব, পকেটে দশ বারো হাজার টাকা মোবাইলে বসে আছে, আর কিছু প্যান্ট কিনে দু হাজার টাকা দাম, এইদিকে ছিঁড়া ওদিকে ছেঁড়া, এরকম প্যান্ট কিনতে টাকা পায় দু হাজার টাকা। পঞ্চাশ টাকা দিয়ে একটা টুপি কিনতে পারেন। আমার টুপিটার দাম কত জানেন? মাত্র ষাট টাকা। কি বললে? আমি যেমন তেমন হয়ে চলে আসি। মুসলমান আমরা প্রত্যেকে টুপির সাথে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমানের কাছে টুপি থাকবে। আমার ভাইয়েরা, দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যদি আল্লাহকে কেউ মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আল্লাহর সাথে কেউ প্যার করতে চায়, তারা যেন নবীর সাথে ভালোবাসা করে, নবীর ইত্তেবা করে, নবীকে মানে, যার নবীর সাথে মহব্বত ভালোবাসা হয়ে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তাকে মহব্বত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মহব্বত করে ভালোবাসবে, কি দিবেন? শোনো, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে সরে বলুন নারায়ে তাকবীর। আমার আজকে মুখে বলে আল্লাহকে ভালোবাসি, আমরা মুখে বলে নবীকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা মুখে আছে, আমাদের কাজ কর্মে পাওয়া যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের সামনে যখন বলেছিলেন, সাহাবারা জান দিয়ে মাল দিয়ে এত সুন্দর মায়া মহব্বত দিয়েছিল, সেই মহব্বতের কথা আপনাদেরকে বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে তেরো বছর দিন প্রচার করেছিলেন। কাফের বেঈমানরা, উতবা সাইবা আবু জেহেলেরা তারা নবীকে বিশ্বাস করলো না, নবীকে মানতে পারলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ইসলামকে মানতে পারলো না। যে দ্বীন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে একমাত্র ধর্ম হলো ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, যদি আজকে আমরা মুসলমান না হইতাম তাহলে আমাদের অবস্থাটা কি হতো? দুনিয়াতে ড্যাং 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 করতাম, আর তারপরে মৃত্যুর মৃত্যুর পরে আপনাকে আমাকে দুনিয়াতে ভাইকে পড়াতো ভাই ভাইয়ের সামনে, বাপকে পড়াতো সন্তান তার সামনে পড়িয়ে দিত, মাকে সন্তান তার সামনে পড়াতো। এ মুসলমান, মহান আল্লাহ পাকের কত দয়া মায়া যে আল্লাহ আমাদেরকে নবীর উম্মত বানিয়েছেন, আল্লাহ পাকের খাস বান্দা বানিয়েছে। মৃত্যুর পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মান দিয়েছে, মৃত্যুর পরে আমাদের সুন্দর করে গোসল করে দিয়ে তিনটা আর মহিলাদের পাঁচটা কাপড় পরিয়ে দিয়ে এ মুসলমান আমাদেরকে সুন্দর করে জানাজার নামাজ পড়ে ওই কবরে রেখে আসে। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, দয়াল নবী, মায়া নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা এত মহব্বত করেছিল, ভালোবাসা দিয়েছিল, সেই ভালোবাসা আমরা দিতে পারি না। আমার নবীকে যখন মারতে শুরু করে দিল, আমার নবীকে তাইফের ময়দানে নবীকে আমার বড় কষ্ট দিয়েছিল, কাফের বেঈমানরা নবীকে আপনার আক্রান্ত করে দিয়েছিল, নবী আমার তিন জায়গায় বেহুশ হয়ে গিয়েছিলেন। এখন যারা হজ উমরা করতে গিয়েছেন ওই তাইফের জমিনে এখনো রক্ত মাখা জায়গাটা এখনো সাক্ষ্য দিচ্ছে, আবার নবীজির রক্ত মাখা জায়গাটা এখনো যেখানে আছে। ও মুসলমান, দু হাজার উনিশ সালে আমি গিয়েছিলাম, নবীজির রক্ত মাখা তাইফের ময়দানে দেখার পরে চোখে পানি ধরে রাখতে পারে না। যে নবীকে সৃষ্টি না করে আল্লাহ পাক জমিন আসমানকে সৃষ্টি করে দেন না, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই নবী দ্বীন ইসলাম প্রচার করার জন্য নবী আমার শরীরের রক্ত মুবারককে ঝরিয়েছিলেন। তিনটা জায়গায় পড়ে আছে, তিন জায়গায় যেখানে পড়ে আছে হে মুসলমান, সেখানে আজ পর্যন্ত ঘাস ফুল বেরোয় না, রক্ত মাখা দাগ পর্যন্ত মেটে না, কিয়ামত পর্যন্ত ওই রক্ত মাখা জমিন মিটবে না, কিয়ামত পর্যন্ত ওই জমিন সাক্ষ্য দেবে সেই নবী আমার দ্বীন ইসলামকে প্রচার করার জন্য নবী আমার তাইফে মারা গিয়েছিলেন। আমার ভাইয়েরা, নবী মায়ের নবী এত বোঝালেন কাফের বেঈমানদের, কিন্তু নবী আমার নবীর কথা আমার বিশ্বাস করলো না, নবীর বিরুদ্ধে আচরণ করতে লাগলো। নবী আমার রাস্তা দিয়ে চলবে, কাফের বেঈমানরা ওই চলা রাস্তা দিয়ে চলা রাস্তায় কাটা পর্যন্ত বিছিয়ে দিল, কিন্তু আমার নবীকে তারা একটা কষ্ট দিয়ে হলো না। আমার নবীকে দুনিয়া থেকে মেরে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করলো, আমার নবীকে মেরে দেওয়ার জন্য আপনার রক্ততে জাহার মিশিয়ে দিয়ে আপনার বিষ মিশিয়ে দিয়েছিল, কিন্তু নবীকে আমার মারতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি আল্লাহ বাঁচায়, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে কেউ মারতে পারবে না। আর যদি মত হয়ে যায়, পৃথিবীতে কোনো ডাক্তার, কোনো নার্সিং, কোনো মেডিকেল কলেজ আপনার জান ফিরে দিতে পারবে না। জানের মালিক কে জোরে বলুন? আর একটু জোরে বলুন, জানের মালিক কে? আল্লাহ। সেই নবীর আমরা উম্মত হয়েছি, সে আল্লাহ পাকের আমরা বান্দা হতে পেরেছি। আমার ভাইয়েরা, নবী, মা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারার জন্য কাফের বেঈমানেরা অনেক চেষ্টা করলো, কিন্তু নবীকে আমার মারতে পারলো না। তারা শেষ সিদ্ধান্ত নিয়ে নিল, নবীকে আর বাঁচিয়ে রাখা যাবে না। যদি মোহাম্মদ বেঁচে থাকে আমাদের বাপ দাদার ধর্ম আর থাকবে না, মিটিয়ে যাবে। তাহলে কি করতে হবে? কেউ আপনার বলল, মোহাম্মদের হাত পাকে বেঁধে আমরা ওই পাহাড়ে নিয়ে যাব, পাহাড় থেকে ফেলে দেব, ওই মোহাম্মদকে আমরা নিয়ে যাব ওই সমুদ্রতে, হাত পা বেঁধে সমুদ্রতে ফেলে দেব। কেউ মশওয়ারা দিল, না না, মোহাম্মদকে কাছে বেঁধে আমরা মারতে মারতে শেষ করে দেব। কেউ বলল, না না, তাহলে মোহাম্মদ যখন দিন ইসলাম প্রচার করে ক্লান্ত হয়ে যখন ঘরের ভেতরে আসবে, ওই ঘরটাকে আমরা ঘেরাও করবো, আর অস্ত্র শস্ত্রের ঘর ঘরে গিয়ে আমরা তারা আমরা তাকে শেষ করে দেব, আমরা টুকরো টুকরো করে দেব। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামকে প্রচার করে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে আবার নবী আরাম করার জন্য বসেছে গভীর রাত্রে। এমন সময় আল্লাহ পাক জানিয়ে দেন, জিবরাইল আমার হাবিবকে জানিয়ে দাও আর যেন না বসে থাকে, আমার হাবিবকে যেন বলে দাও আর ঘরে না থাকে, এই মুহূর্তে যেন বেরিয়ে যায়। আজ নবী গো আমার কত কথা না বলবো, আজ নবী গো আমার গড়াইয়া বাজার হিজরত করলেন সোনার মদিনায়।